ইবনে মাজার হাদিস, তিরমিজির হাদিস, সহিহ আল জামে, তিরমিজির হাদিস আর ইবনে মাজার হাদিস। আল্লাহ নবী ফরমান, কোন মানুষ যদি প্রতিদিন আলহামদুলিল্লাহ একবার পড়েন, কোন এটা একটা হাদিস আছে আপনারা জানেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, কিয়ামতের দিন আলহামদুলিল্লাহ করার কারণে মিজানের পাল্লা মিজান টাল্লায় বাড়ি করে দিলাইবা। সুবহানাল্লাহ। ও প্রতিদিন একশো বার আলহামদুলিল্লাহ পড়বা, প্রতিদিন সুবহানাল্লাহ কবার একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার। আর প্রত্যেক নমাজের পরে, ফরজ নমাজের পরে সালাম ফিরানির বাদে আপনার এই আমল করেননি, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, ওটা পড়বা। পড়বানি? পড়েননি সবে? সালাম ফিরানোর বাদে ডানে বামে কইবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বা। পড়বানি আপনারা? এটা আমল সুন্নত, এটা আমল সুন্নত, ইকসন করেন যেন। এরপরে আল্লাহ নবী ফরমান, ইবনে মাজার হাদিস, লা ইলাহা ইল্লাল্লাহ দে মানুষে জিকির করবা, আল্লাহ নবী ফরমান এটা হইল সর্বোত্তম জিকির। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা সর্বোত্তম জিকির। এরপরে আর একটা আমল কয়, অনেক মানুষ আমরা বিভিন্নভাবে গরিবী হালত আছে না নাই, যারা অভাবের মাঝে আছেন, যে হুজুর আমি বড় গরিব, আপনার লাগি একটা আমল কইয়া দেই, দিতাম নি কইয়া, কইতাম নি কোকা, কিছু মাতন জানো না তো মোর রাগ করিল এরা লাগান, এরা বারসাইয়া বইতাছেন যে আইত্যা আইও টান একটা হইব, এর বাদে আর উপায় নাই। দেখ বাবা ইন বারসাইয়া বইতাছেন। আল্লাহ নবী ফরমাইন, বুখারীর হাদিস, আল্লাহ নবী ফরমাইন, কোন মানুষ যদি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, আবার লোকে কোকা লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, আবার কোকা লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। আল্লাহ নবী ফরমান, আমার কোন উম্মতে যদি প্রতিদিন এই কালিমাটা, এই তাসবিহটা একশো বার পড়েন, আল্লাহ তাকে ধনী বানাইয়া দিলাইবা। সুবহানাল্লাহ। ধনী হওয়ার আমল কইয়া দিছিনি, মনে প্রাণে পড়বা। বলি হুজুর আমি নমাজ পড়ি না, বাইতে আপনার কামে আইতো নাই, আপনি আগে নমাজি উকা, নিজে নমাজি উকা, বাচ্চারে নমাজি বানাউকা। আগে সাবজাদা কইছেন বলে বুয়াই ডান্ডা বেটাই দেখই নমাজও যায়, বুয়া নমাজও যায়, কিন্তু বড় বেটাই তো নমাজ পড়ে না, বড় হইলে কইব তুমিও নমাজ পড়ছো না, তোমার কিতা মানতাম, মানবো নি?
ও আগে কইছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এমন কাম আপনি করতা না যেটা নিজে আমল করেন না, কেউ উপদেশ দিতা না, আগে নিজে আমল করতাম বাদে মানুষরে কইতাম। বক্তাই নিজেও নামাজ পড়ে না বেটায়, রাত তিনটা পর্যন্ত ওয়াজ করে ইলা বক্তা পাইছি, দেখা যায় ফজরের নামাজ বেটার ঘুমে গেছে। হায় রে বক্তা, এই নর ওয়াজে খামে আইবনি, মাতুন না কেন খামে আইবনি? আল্লাহ নবী ফরমান, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন একশো বার পড়েন, ই মানুষের আল্লাহ আর গরিব রাখতা নাই, আল্লাহ তাইন রে দনে দনে আরাম করিলিবা। সুবহানাল্লাহ। যদি পারেন না ইমাম সাহেবের থেকে লিখে নিবা, সকালে গিয়া কইবা হুজুর ও যে হুজুর ওয়াজ কইরা গেছিলাম ওটা লিখে দেউকা, ধনী বানাইলিবা আল্লাহ। শর্ত হইল নামাজি হওয়া, শর্ত হইল মিছা মাত ছাড়া, শর্ত হইল হালাল খাওয়া। হালাল খাবার বড় অভাব। আমরা অনেক মানুষ এখন হুজুর দোয়া করি দোয়া কবুল হয় না, দোয়া কিলা কবুল হইতো? আপনি নমাজ পড়েন ঠিক আছে, আপনি হালাল খানি খান না, হালাল খানি খান না। যেমন একজন মানুষের নমাজ পড়েন, একটা উদাহরণ দেয়, নমাজ পড়েন ঠিক আছে, ফজরের নমাজ পড়িরা সালাম ফিরাই দোয়ার দরকার নাই, তাই কিতা করেন গরুটা লইয়া আর একজনের দানো বিশালটা চাইরা দেন, এই যে বিশাল পাল্লা আর একজনের হক খাওয়াইছেন নি না? না মাত্তা নাই, আপনার উপরে পড়ে গেছে। আর একজনের হক নষ্ট করছেন নি না? না আর একজনের হক নষ্ট করছেন, পঞ্চাশ হাজার টাকার বিশাল রে এক লাখ টাকার বিশাল বানাইছেন। এই এলাকার যত মানুষের দান আপনি খাওয়াইয়া একটারে হৃষ্টপুষ্ট করছেন, স্বাস্থ্যবান বানাইয়া এক লাখ টাকায় বেচেছেন, ইটা মানুষের হক আপনার উপরে আছে, বিপদ আছে রব চাচা, জান্নাত যাইতা কিলা, দোয়া কিলা কবুল হইতো? আপনি ব্যবসায়ী, চিনি একজনে কইছেন এক কেজি দিবার লাগি, আপনি কর্মচারীরে কইলা নয়শো পঞ্চাশ গ্রাম দিলাইস, অন্য দোকান থেকে আপনি পাঁচ টাকা কমে দিলাইলা, মানুষ আপনার দোকানও আইব নি না? না আইব নি না? না আইব, কম পাইয়া আইব। তবে একশন তোর ওই দিন একজনের হক নষ্ট করছেন, আবার আদান হইলে নমাজও যাইন, এটা খামে আইতো নাই। নমাজ নমাজের সব পাইবা, তবে মানুষের হক নষ্ট করলে এটা হইলো হকুল ইবাদ, এটা মানুষের হক নষ্ট করছেন, যত সময় তাইনের কাছে মাফ না চাইছেন আপনার কোনটাও খামে আইতো নাই। হাজার বার যদি আপনি গা কাবার চত্বর গিয়া যদি গড়াগড়ি করেন, যেন কেন দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে। আল্লাহর বাড়িত গিয়া যদি হাতিমের মাঝে দইরা কাবার গিলাফ দইরা মিজাবের রহমতের খান্দাত গিয়া, মাকামে ইব্রাহিমও গিয়া, এটা দোয়া কবুল হওয়ার জায়গা। সাফা মারওয়ার দোয়া কবুল হয়, মসজিদে কুবাত গিয়া নামাজ পড়লে দোয়া কবুল হয়, আর জান্নাতুল বাকিত গিয়া দোয়া করলে দোয়া কবুল হয়, জান্নাতুল মুআল্লাত দোয়া কবুল হয়। উস্তুনে হান্নানা আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারর আল্লাহর নবী যে জায়গা আরাম ফরমাইছেন, ওর পবিত্র রওজায়ে আতহার মসজিদে নববী, মসজিদুন নবী, আল্লাহর নবীরে মসজিদ হুজরা মুবারক দাফন করা হয়েছে। মসজিদের এক সাইডে আল্লাহর নবীর রওজা শরীফ। এখানে একটা জায়গা আছে উস্তুনে খান্নানা, ও জায়গা কুটির খান্দাত গিয়া দোয়া করলে দোয়া কবুল হয়, রোজা শরীফের খান্দাত গিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। মানুষের হক নষ্ট কইরা যদি ইটা জায়গাত গিয়া দোয়া করেন, দোয়া জীবনেও কবুল হইত না। কথা ঠিক না বেটি? তোমরা কয়াত ইসলাম ধনী হওয়ার দোয়া কইয়া দিলাইছি, আর একটা দোয়ার কথা কই। আল্লাহ নবী ফরমায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার লোকে কোকা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী ফরমায় আমার কোন উম্মতে যদি প্রতিদিন একশো বার এই তাসবিহটা পড়েন, আল্লাহ নবী ফরমায় ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহর, আল্লাহ নবী ফরমায় আমার কোন উম্মতে যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশত বার পড়েন, আল্লাহ নবী ফরমায় সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হইল আল্লাহ তাইনর গুনারে মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। ইটা আমল আমরা করতাম না না ইটা আমল করার দরকার আছে না নাই? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আর একটা আমল আল্লাহর নবী ফরমাইছেন জান্নাতর এর গুপ্তধন ভান্ডার, আল্লাহর গুপ্তধন ভান্ডারের চাবি হইল একটা আমল। আল্লাহর যে গুপ্তধন ভান্ডার আছে ওটার একটা চাবি আছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন আমার কোন উম্মতে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালিমাটা প্রতিদিন একশো বার পড়েন, কতবার কতবার কতবার? লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হোকা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী ফরমান আমার বান্দার দুনিয়াবি আখিরাতের যত হাজাত গুল আছে আমার আল্লাহ তার সব হাজতরে পূরণ করে দিলাইবা। সুবহানাল্লাহ।